গতকাল উত্তরবঙ্গের নানা জায়গায় জায়গা না পেয়ে শেষে এসে উঠেছিলাম murti নদীর ধারে গরুমারা নেচার্স কটেজে। চলুন কটেজটা কেমন তা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সকালে অনেক পাখির ডাক। থাকার এই জায়গাটা অনেক বড় জায়গা নিয়ে তৈরি। ডান দিকে রয়েছে এই কটেজগুলো। কটেজগুলোর সামনের বাগানে বসা যায়। কটেজগুলোর পিছনেও থাকার ঘর আছে। বাঁ দিকে ঘুরে এটা ডাইনিং। এই দিকের এই বিল্ডিংটাতেও থাকার ব্যবস্থা আছে। আমরা মোটে একটা রুম পেয়েছিলাম আর পেয়েছিলাম এই ডরমিটরিটা। ডরমিটরিতে 6টা বেড আছে, উপরে রয়েছে 4টে ফ্যান। বাথরুমটা মোটামুটি ঠিক সাইজেরই আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা বেরোলাম murti থেকে।
তো আমরা এখন বেরোচ্ছি নেওড়া ভ্যালির দিকে। জানি না আজও কালকের মতো এখানে ওখানে ভেসে ভেসে বেড়াবো নাকি আজকে মানে কোনো একটা জায়গায় ঠেক খাবার জায়গা পাবো, মানে ভালো জায়গা পাবো আর কি। তো চলুন যাওয়া যাক নেওড়া ভ্যালি।
জানি না আজ কপালে কালকের মতোই দুর্ভোগ আছে কিনা। বান্টির মেয়ের প্রথম ভ্রমণ, ওর চোখে ও দেখছিল এক নতুন জগৎ। গাড়িতে চড়ার পর আমাদের ঠিক হচ্ছিল ডাইরেক্ট নেওড়া ভ্যালির দিকে যাব নাকি ঠেক খেতে খেতে যাব।
তাহলে হ্যাঁ হ্যাঁ
রাস্তার দুই দিকে পেলাম সুন্দর সুন্দর চা বাগান আর অনেক ছায়া গাছ। এই রাস্তায় এবারের আগেও আমরা এসেছি। বেশি ভালো লাগছিল তার কারণ এই সুন্দর রাস্তা প্রায় নির্জন ছিল। আমরা যাচ্ছিলাম স্যামসিং ভিউ পয়েন্ট। রং বেরঙের পতাকাগুলোকে খুব সুন্দর লাগছিল। আমরা স্যামসিং পৌঁছলাম।
সকাল 9:30 বাজছে আর আমরা পৌঁছে গেছি স্যামসিং।
এই প্রথম আসা সুরজিতের খুব ভালো লেগেছে। বড় বড় পতাকাগুলো হাওয়ায় দুলছিল। সামনে পাশে সুন্দর সুন্দর পাহাড়, পিছনে চা বাগান।
ওই নিচেতে সুন্দর murti নদী। এখন দেখছি murti নদীর একদম কাছে থাকার জায়গাও হয়ে গেছে।
তো আমরা প্রথমে কিন্তু ঠিক করেছিলাম যে একদম ডাইরেক্ট নেওড়া ভ্যালি যাব, বাট হ্যাঁ এসো, ধরো হাত ধরো, বাট তারপর আবার ঠিক করলাম যে না, নেওড়া ভ্যালি দিনের শেষেই ঢুকবো ওখানে, কাল একটু একটু ওখানে দেখে নিয়ে বেরিয়ে যাবো। কি আর হাতটা ভালো করে ধর। আর তার জন্য আমরা ঠিক হ্যাঁ কে ওই তো ওটা জেঠু আছে, তার জন্য আমরা ঠিক করলাম যে আজ সারাদিন যেখানে মন হবে সেখানে ঘুরবো।
কে বটো? ওটা কে? ওইটা
ঠিক আছে, স্যামসাং এখানেও আমরা এর আগে এসেছি দুবার, বাট আবার এলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। আপনারাও যখন আসবেন এখানে আসুন, দারুণ লাগবে, মন ভরে যাবে। আর এইভাবে আমরা আরও অন্যান্য নানা জায়গাতে ঘুরবো, যাব। আর আরও একটা করবো যেটা, সেটা হচ্ছে গিয়ে যে রাস্তা চিনি না জানি না সেদিকেও আমরা আজকে ঢুকবো। তারপর নেওড়া ভ্যালি দেখা যাক কখন যাই। তার জন্যেই বলছিলাম যে জানি না আজকেও সারাদিন গতকালের মতো ভেসে ভেসে বেড়াবো নাকি কোথাও গিয়ে থিতু হব। আপাতত ভাসবো, এটাই ঠিক হয়েছে। চলুন।
কি বলছো?
হ্যাঁ, আমি কি বলছি তুমি বুঝতে পারছো না?
তুমি কি বলছো?
বুঝতে পারছো না?
তুমি কি নিজের কথা বলছো? হ্যাঁ,
হ্যাঁ গো, কাকে বলছি বলো তো?
আমার নাম করছি।
তোমার নাম করছি। বেশ, ঠিক আছে, চলো। তো এইদিকে পাহাড়ের মানে আমরা যেখানে রয়েছি Samsing view point actually. তো স্যামসাং ভিউ পয়েন্টের আস্তে চুপ চুপ চুপ, স্যামসাং ভিউ পয়েন্টের এদিক থেকে এই সামনের এই পাহাড় অসম্ভব লাগে, অসম্ভব সুন্দর। বিশেষ করে ওই যে বাড়িগুলো রয়েছে, তারপর ওখানে একটা চা বাগান রয়েছে, ওখানে একটা লাল রঙের মনে হচ্ছে বসার জায়গা রয়েছে, লাল শেড দেওয়া। আর এখানে পাহাড়ের মাঝে মাঝে একটা দুটো করে ঘর রয়েছে, আর পুরোটা একদম সুপুরি গাছে ভর্তি, যেন সুপুরি গাছের বন। অসম্ভব লাগছে। আর এইদিকে পাহাড়গুলো তো কথাই নেই, অসম্ভব অসম্ভব, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
আমরা বেরোলাম রকি আইল্যান্ডের দিকে।
আমরা এখন যাচ্ছি রকি আইল্যান্ডের দিকে।
নিচে সুপারি গাছগুলো খুব সুন্দর লাগছিল। ছোট্ট দোকান, লেবু বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট ঘর।
তো রকি আইল্যান্ড যাওয়ার জন্য আমরা ভুল রাস্তায় চলে এসেছিলাম, আবার ফিরে যাচ্ছি। ঠিক আছে, আজ আমাদের এইভাবেই ঘোরা হবে।
বেশ ঘন জঙ্গল ছিল। বাইরের বাতাস ছিল খুব সুন্দর, হালকা হালকা ঠান্ডা। আর এত সুন্দর জায়গায় একটা ইকো ট্যুরিজম রিসর্ট।
তো আমাদের আবার মনে হয়ে গেল যে আমরা রকি আইল্যান্ড যাব না, তাই এখন আমরা যাচ্ছি আবার নেওড়া ভ্যালির দিকে। এখন সকাল 11টা বাজে আর আমরা এই হাই রোডের পাশে এখানে এলাম খাবার জন্য। খাবারের এই জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর।
এই জায়গাটার নাম ছিল ডুয়ার্স কলিং। বেশ খোলামেলা বড়সড় জায়গা, রান্নাও ভালো, দামও ভালো। খাওয়ার পর আমরা উঠতে শুরু করলাম লাভার দিকে। লাভার দিকের রাস্তাটা খুব সুন্দর, পাহাড়ের গা বেয়ে বেয়ে ওঠা, কাছে দূরে অনেক পাহাড়, ছোট্ট ছোট্ট জনবসতি, ছোট্ট মন্দির, ছোট্ট কাঠের ঘরের সামনে অনেক ফুল, বৌদ্ধ সংস্কৃতি, রং বেরঙের পতাকা। ভালো লাগার পাহাড়ি আঁকাবাঁকা পথ। আমরা এসে পৌঁছলাম খুব সুন্দর ambeok tea estate.
এখন বাজে 12:40 আর আমরা lava যাওয়ার রাস্তায় একটা খুব সুন্দর জায়গায় দাঁড়িয়েছি। এই জায়গাটার নাম ambeok tea estate. দেখুন চারিপাশ, এইদিকে পুরো একদম চা বাগান আর এই পাহাড়, কি অসম্ভব লাগছে। আলো আর ছায়ার যে সেট, অসম্ভব সুন্দর, দারুণ। lava যারা যাবেন তারা কিন্তু অবশ্যই এখানে এসে এখানে এক কাপ চাটা খাবেন, দারুণ লাগবে। আর এই চা বাগানের এখানে এই যে ছোট্ট কটেজটা, এত সুন্দর, এত সুন্দর।
ambiok tea estate খুব সুন্দর ছোট্ট ঘর, দু চারটে সুপারি গাছ, কিছু ফুল গাছ, হাওয়ায় তোলা একটা বড় পতাকা।
আর আমরা এত সুন্দর জায়গায় বসে চা খাবো। এর আগে যখন একবার এসেছিলাম lava, তখন এখানে বিকালবেলায় চা খেয়েছিলাম, মনে আছে। তখন থেকে এই জায়গাটা কিন্তু মনের মধ্যে গেঁথে গেছিলো, কারণ তখনকার ভিউটা আরও অনেক সুন্দর ছিল। এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড় থেকে মেঘ নামছিল, এইভাবে মেঘ নামছিল আস্তে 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 আস্তে, আর কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। এখন আজকে দেখছি অনেক লোক রয়েছে। যাই হোক, সেই পুরোনো দিনের ইয়াদে যাকে বলে আবার তরতাজা করার জন্য আমরা এখানে আবার চা খাবো।
অ্যাম্বিয়কে চা খেয়ে আমরা আবার ঠান্ডা লাভার পথে। দূরের পাহাড় আর এই রাস্তার মাঝের খাত দেখে বোঝা যাচ্ছিল আমরা ধীরে ধীরে আরও উপরে উঠছিলাম। শুরু হলো ধুপি গাছের বন। lava এখান থেকে আর 4 কিলোমিটার।
তো এখন বাজে 2:05 আর আমরা lava পৌঁছে গেছি। এখন খুঁজছি হোটেল, দেখা যাক কোথায় হোটেল পাওয়া যায়। আহ কি সুন্দর।
বনে ঢাকা পাহাড়টা বারবার টানছিল।
তো আমরা রুম পেয়ে গেছি, যেখানে গাড়িটা লাগিয়ে হাঁটতে হাঁটতে গেছিলাম, গাড়ি যেখানে লাগিয়েছিলাম সেখানেই পেয়ে গেছি। এই হচ্ছে কি আমাদের হোটেল। আর আমি চাইছিলাম এই ফরেস্টের সামনে পেতে, তো এখানেই পেয়ে গেছি। চলুন উপর থেকে দেখাচ্ছি কীরকম সুন্দর এই হোটেল থেকে ভিউটা পাওয়া যায়।
হোটেলে ঢুকেই সামনে ডাইনিং হল।
এই আমাদের জন্য পাতা পেটে দিয়েছে নাকি? তো এই হোটেলটার নাম হচ্ছে গিয়ে লেক ভিউ। হ্যাঁ, লেক ভিউ বেশ সুন্দর, পজিশনটা আমার খুব ভালো লেগেছে। এই হোটেলের এই দুটো রুম, এই একটা রুম, আমরা এইদিকে যাচ্ছি। কোনটা? এইটা, এইটা, হ্যাঁ এটাতে এসো। আর এই একটা রুম। তো সামনের ভিউ এইরকম। আর এই হোটেলটা হচ্ছে lava তে উঠেই পাওয়া যাবে, বাঁদিকে lava রিজার্ভায়ার তার সামনে। আর এই হচ্ছে গিয়ে রিজার্ভায়ার এইটা, আর তার সামনে ভিউ, এইটা হচ্ছে গিয়ে ভিউ, অসম্ভব সুন্দর। আর ওখানে আমাদের গাড়িটা লেগে রয়েছে। ওখানে যখন নামলাম তখন মনে হলো যে এই হোটেলটা যদি পাওয়া যায়। আচ্ছা রুমটা দেখাই, রুমটা এরকম, রুমটা ছোট্ট বাট খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ খুব সুন্দর। এখানে দুজনের ডবল বেড, কিন্তু তিনজনের হয়ে যাবে। ওরা ভেতরে কিন্তু চপ্পল দিয়ে দিয়েছেন ওনারা। আর এ হচ্ছে বাথরুম, এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে, কোমর আছে, আর গিজার আছে, এবং এটা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট গিজার। হ্যাঁ, তো বাথরুম বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব নতুন। একটু বুঝতে পারছি যে এই যে হোটেলটা রয়েছে এটা কিন্তু নতুন, মালগুলো সমস্ত এখন ঝকঝকে তকতকে হয়ে রয়েছে। তো এখন বাজে 3:15, আমাদের খাওয়া কমপ্লিট হলো। আর আমরা এখন বেরোচ্ছি চাঙ্গে ওয়াটারফলের দিকে। জানি না পৌঁছাতে পারবো কিনা, বাট বেরোলাম। Green Pines lake point, comfortable room, delicious food. হ্যাঁ ফুডটা ভালোই ছিল কিন্তু, সত্যি খুব সুন্দর ছিল ফুডটা।
এমনকি দেখলাম অনেক পর্যটক অন্য হোটেলে এসে উঠেছেন, কিন্তু এখানে এসে খেয়ে যাচ্ছেন। আমরা বেরোলাম চাঙ্গে ওয়াটারফলের দিকে। ঢুকলাম ওয়াটারফলের রাস্তায়। অনেক বড় বড় পাইনের বন শুরু হলো। রাস্তা ছিল এবড়ো খেবড়ো। বাঁকগুলো আমাদের ড্রাইভার সুভাষের পক্ষে চ্যালেঞ্জিং। আর পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যেত। তাই অগত্যা সেই একই কাহিনী, আবার মাঝপথ থেকে ফিরে আসা। ফেরার সময় দেখি একজন বাইকার গেছেন পড়ে, তার বন্ধুরা সবাই মিলে তাকে হেল্প করছেন। এবারে আমরা চললাম lava monastery র দিকে।
মনাস্ট্রির টাইমিং সকাল 5:30 থেকে সন্ধ্যে 5:30।
তো এখন বাজছে 4:30। আমাদের Changey waterfall যে কেন যাওয়া হলো না সেটা বললাম আপনাদেরকে, তাই আমরা চলে এলাম lava monastery-তে। আমাদের এইবারের ট্যুরটাতে একটু গন্ডগোল হচ্ছে, যাই হোক আমরা lava monastery-তে চলে এসেছি। lava monastery অসম্ভব সুন্দর, দেখুন এটা মনাস্ট্রিতে যাবার রাস্তা। আর বাও, ওই তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, হালকা মেঘ রয়েছে বাট দেখা যাচ্ছে। আর এই তো lava. আসল ব্যাপার, গতকালও যেমন ঝালংয়ে উঠতে গিয়ে ওঠা হলো না, এবং আজও যেমন এখানে নামতে গিয়ে নামা হলো না। আর সবথেকে বড় কথা, যে চালাচ্ছে সে কিন্তু এক্সপেরিয়েন্সড নয়। রাস্তা দেখে এবং ওর চালানো স্টাইল দেখে আমার একটু অস্বস্তি লাগছিল, তাই আর নিচে গেলাম না। সন্ধে হয়ে যেত, সন্ধ্যের পর লাইট জ্বেলে ওই রাস্তায় উঠে আসা ও যদি না পারে, তার জন্য আমরা চলে এলাম। যাই হোক ঠিক আছে, যা হয় ভালোই হয়। চলে এসো, দৌড়ে দৌড়ে, জিপটা বার করে কোনোদিন দৌড়িস না, বুঝেছিস? চল এইদিকে, পড়ে গেলে জিপটা পুরো কেটে নেমে যাবে। দারুণ, মানে এতটাই সুন্দর ভাষায় ব্যক্ত করা যাবে না, বলে বোঝানো যাবে না। জাস্ট দেখুন, আর যখন কিছু কথা কিছু ভাষা মনে আসবে তখন শেয়ার করবো আপনাদের সাথে। অসম্ভব।
একটা ফোন দিও, একটা হোক না।
ওইটা হচ্ছে সেই যেটা ইয়ে রাস্তার।
তো মনাস্ট্রির টাইমিং হয়েছে গিয়ে সকাল 5:30 থেকে বিকাল 5:30। আর এখন বাজছে 4:45, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ হ্যাঁ যা রহে হ্যাঁ, চলিয়ে যা রহে হ্যাঁ। তো ঠিক একদম 5:30 বাজছে আর আমরা বেরোচ্ছি lava monastery থেকে। এখানে ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর, আমাকে আর দেখা যাবে না। এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। লাগিয়ে দিয়েছিলাম, আমাকে যেন খুলে না। ঠিক আছে ভাই, thank you. তো এখন 6টা বাজে আর আমরা চলে এলাম আমাদের হোটেলে। এই রুমগুলোর একটা ব্যাপার আছে, সেটা বলছি দাঁড়ান। সেটা হচ্ছে এই যে এখানে কোনো কিন্তু লক নেই, হ্যাঁ কোনো লক নেই। জাস্ট মিনিট, লাইটটা জ্বালাই।
তো কোনো লক নেই। ওনারা বললেন যে আপনাদের টাকা পয়সা বা মোবাইল টোবাইল আপনারা নিয়ে চলে যান, কিন্তু এখানে কোনো চিন্তা নেই, চুরি ফুরি কিচ্ছু হবে না। যার জন্য আমরা কিন্তু এই সমস্ত ব্যাগগুলোকে এখানে রেখে দিয়েই গিয়েছিলাম। আর এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এখন নেটে দেখাচ্ছে যে এই মুহূর্তে 6 ডিগ্রি সেন্টিগ্রেড, আর রাত 10টাতে নাকি ওটা 1 ডিগ্রিতে চলে আসবে, আর পরে তো আরও কমবে। আর আমরা এই যে রুম পেয়েছি, এটা হচ্ছে গিয়ে পার হেড 1000 টাকা করে থাকা এবং খাওয়া নিয়ে।
এই প্রচণ্ড ঠান্ডায় হোটেলে ফিরে এসে গরম গরম চা। এই ট্রিপের এটাই শেষ শট। পুরো ট্রিপটাই আমাদের খারাপ গেল। সবচেয়ে খারাপ খবর হোটেলে এসে পেলাম, বান্টির বাবা হঠাৎ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন। ওনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর বান্টি আমাদের সাথে রয়েছে ওনার থেকে প্রায় 600 কিলোমিটার দূরে। কাল যত তাড়াতাড়ি পারি ভোর ভোর আমাদেরকে বাড়ির দিকে রওনা দিতে হবে।